সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার বাড়িতে চলে গিয়েছিলাম, আর মার জন্য শ্বশুর বাড়ি থেকে কী কী নিয়ে গেছি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে কিন্তু শাশুড়ি মা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু চলে গিয়েছে আমাদের লাউ গাছের কাছে। তো সেখান থেকে আমি বলেছিলাম মার জন্য শাক নিতে। তো মা লাউ খাবে না, শুধু শাকের কথাই বলেছিল, কারণ লাউ নাকি উনি খেয়েছেন, এখন আর খেতে ভালো লাগছে না। তো এই তো শাশুড়ি মা কিন্তু কচি কচি লাউ পাতা দেখে কিন্তু ছিঁড়ে দিচ্ছিল, আর আমি কিন্তু শাশুড়ি মায়ের সাথে আছি। তো উনি কিন্তু বেছে বেছে শাকগুলো সব আমাকে পেরে দিয়েছে, আর সাথে একটা চাল কুমড়ো ছিল, তো সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশ কচি ছিল। তো মা যেহেতু একদমই সময় পায় না, একা একা রান্না বাড়া সব করতে হয়, শাশুড়ি মা আর আমি দুজনে মিলে কিন্তু শাকগুলো সব কেটে নিয়েছি। আর এটা হচ্ছে ডিমার শাক, এটা হয়তো অনেকে চিনবেন আবার অনেকে নাও চিনতে পারেন। শাকটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তার এখানে কিন্তু গাছের কয়েকটা সিমও নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু সিম শাকগুলো সব কিছু কিন্তু কেটে নিব, আর ডিমার শাকগুলো কিন্তু কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খেতে একটু তেতো লাগে, তো কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এই শাকটা কিন্তু খুবই পছন্দ করি, আমার মাও কিন্তু খুব পছন্দ করে। আর এখানে কিন্তু সিম আর লাউ শাক কিন্তু কেটে নিয়েছি। তো কেটে আর সাথে কিন্তু আমি গরুর দুধ নিয়েছিলাম, আর ভাইয়ের জন্য নুডলস রান্না করে নিয়েছি। সেগুলো আসলে ভিডিও করা হয়নি, কারণ আমার একটু তাড়া ছিল। আমি কারণ গিয়ে আবার 1 ঘন্টার মতো ছিলাম বাবার বাড়িতে, তারপরে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।